এই লোকটি সবসময় একটি বুলেট দিয়ে মিশন কমপ্লিট করত। এইবার তার নিশানা ছিল বুলেট ট্রেনের মধ্যে, যেটা দুই হাজার মিটার দূরে। এটা প্রতি ঘন্টায় পাঁচশো কিলোমিটার বেগে চলে। তখনই জ্যাক রেঞ্জ ফাইন্ডিং স্কোপ দিয়ে দূরত্ব মেপে নেয়। এরপর সে একটি মেশিন দিয়ে বাতাসের গতি মাপে। তারপর এই সব কিছু খাতায় নোট করে আর স্নাইপারের স্কোপ ঠিক করে। চুপচাপ স্নাইপার তাক করে বসে থাকে। তার হাত যাতে কোনো সমস্যা না করে, এজন্য সে হাত নাড়াতে থাকে। যখনই ট্রেন টানেলের কাছে আসে, সে স্কোপ টার্গেটের উপর তাক করে, কিন্তু ট্রিগার চাপ দেওয়ার মুহূর্তে সে দেখে টার্গেটের পাশে একটি ছোট বাচ্চা দাঁড়িয়ে আছে। তখনই সে স্নাইপার একটু বামে ঘোরায়। যখন ট্রেন টানেলের ভেতরে ঢুকে পড়ে, সে গুলি চালায়। মিশন কমপ্লিট হয়ে যায়। মিশন শেষ হওয়ার পর তাকে সেই ঘটনার ভিডিও ফুটেজ দেখানো হয়। সবাই প্রশংসা করতে থাকে, কিন্তু জ্যাক খুশি ছিল না, কারণ তার বুলেট যদি মিলি সেকেন্ড দেরি করত, তাহলে মেয়েটির প্রাণ চলে যেত। এরপর সে রিটায়ার নেওয়ার সিদ্ধান্ত নেয়। তখনই সিআইএ এর কাছে খবর পৌঁছে যায় জ্যাক রিটায়ার নিতে যাচ্ছে। এটা শুনে একজন তাকে বোঝাতে আসে, কিন্তু সে না করে দেয়। কিছুদিন পর যখন তার স্পিড বোটে তেল ভরতে যায়, কাউন্টারে পেমেন্ট করার সময় দেখে ক্যাশিয়ার একটি মেয়ে। জ্যাক জিজ্ঞেস করে আগের জন কোথায় গেছে। মেয়েটি বলে সে রিটায়ার নিয়েছে। পেমেন্ট শেষ করে সে আবার বোটে ফিরে যায়। তখন তার বন্ধু তাকে সতর্ক করে বলে তাকে সাবধানে থাকা উচিত, কারণ যাকে সে মেরেছে সে ছিল এক বড় গ্যাং লিডার।